হ্যাঁ দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা যেই shatdawn কর্মসূচি ঘিরে এই মুহূর্তে ঢাকার বাংলা মোটরের চিত্র আমরা আপনাদের দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি। অর্থাৎ এই আগামী সতেরোই নভেম্বর সাবেক ক্ষমতাচ্যুত শেখ হাসিনার যেই জুলাই আগস্ট অভ্যুত্থানের যে মানবতা বিরোধী অপরাধের মামলার যে রায়কে ঘিরে গত তেরো তারিখে যেই lockdown কর্মসূচি ছিল, অর্থাৎ সেদিন তেরোই নভেম্বর শেখ হাসিনার মামলার দিন ধার্য করার রায় ছিল। অর্থাৎ কার্যক্রম নিষিদ্ধ যে আওয়ামী লীগ, অর্থাৎ তারা যে কর্মসূচি দিয়েছে lockdown, অর্থাৎ সেই lockdown এর পরেই গত তেরোই নভেম্বর যেই জুলাই আগস্ট অভ্যুত্থানে সংঘটিত যে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক ক্ষমতাচ্যুত শেখ হাসিনার যেই রায়ের দিন ধার্য করা হয়েছে, অর্থাৎ সেই রায়ের দিন ধার্যকে কেন্দ্র করে এই ষোলো এবং সতেরো তারিখের যে ষোলো সতেরো তারিখের ডাকা যে shatdawn কর্মসূচি, অর্থাৎ এই মুহূর্তে আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে গত তেরো তারিখের lockdown কর্মসূচিতে ঢাকা মানুষের মধ্যে কিছুটা আতঙ্কতা বিরাজ করছিল। অর্থাৎ আজকে আমরা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে গত তেরো তারিখের যেই lockdown, অর্থাৎ সেই lockdown এর যে একটা মান জনবলের কিছুটা অর্থাৎ মানুষের মধ্যে আতঙ্ক ছিল, অর্থাৎ আজকে যেই shatdawn, যেই গত যেই আটচল্লিশ ঘন্টা shatdawn, অর্থাৎ এই আটচল্লিশ ঘন্টা shatdawn আমরা তেমন কিছু লক্ষ্য করছি না। অর্থাৎ মোটামুটি বলা যায় যে প্রতিদিনের মতো যান চলাচল অর্থাৎ স্বাভাবিক রয়েছে। অর্থাৎ তেরো তারিখের কিছুটা মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করলেও আজকে তেমন একটা কোনো তেমন কোনো যানজট স্বাভাবিক রয়েছে, অর্থাৎ তেমন কোনো কিছু দেখা যাচ্ছে না। অর্থাৎ আমরা যদি আপনাদের একটু জানিয়ে রাখি যে আইন শৃঙ্খলা বাহিনীও কঠোর অবস্থাতে তারা এই যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা যে shatdawn তা প্রতিহত করার জন্য প্রস্তুত রয়েছে। অর্থাৎ ঢাকা শহরে প্রবেশের যে প্রবেশদ্বারে যে পথ রয়েছে, অর্থাৎ সেই পথ পথেও তারা চেকপোস্ট বসিয়ে তারা অবস্থান করছে। অর্থাৎ একেবারে বলা যায় যে এই তেরো তারিখ থেকে যে কর্মসূচি ছিল যে lockdown, অর্থাৎ এই পর্যন্ত বেশ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের বেশ কয়েকজন কয়েকশো নেতাকর্মীকে অর্থাৎ আটক করা, তাদের মধ্যেও কিছুটা আতঙ্ক বিরাজ করছে। অর্থাৎ তারই ফলে হয়তোবা যে shatdawn দিয়েছে, যে আটচল্লিশ ঘন্টা যে shatdawn, অর্থাৎ সেই shatdown এর চিত্র আমরা আপনাদের এই মুহূর্তে বাংলা মোটর থেকে সরাসরি দর্শক দেখানোর চেষ্টা করছি।
এই দর্শক, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে shatdawn কর্মসূচি, অর্থাৎ সেই shatdawn কর্মসূচি আমরা যদি আপনাদের একটু আইন শৃঙ্খলা পরিস্থিতি জানানোর চেষ্টা করি যে এই গত তেরো তারিখ তেরো তারিখে যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা যে lockdown কর্মসূচি ছিল, অর্থাৎ সেই lockdown ও আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থা তারা কঠোর অবস্থাতে তা তারা তা প্রতিহত করছে। এবং আমরা যদি আপনাদের বর্তমানে একটু দেখানোর চেষ্টা করি যে আগামীকালকে যেই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে সাবেক ক্ষমতাচ্যুত শেখ হাসিনার যে অর্থাৎ যে মাম জুলাই আগস্ট অভ্যুত্থানে সংগঠিত যে মামলার যেই রায়, অর্থাৎ আগামীকালকে রায়কে ঘিরে দুই দিনের অর্থাৎ আটচল্লিশ ঘন্টা সর্বাত্মক shatdawn কর্মসূচি দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ। অর্থাৎ আমরা গত তেরো তারিখ কিছুটা সংখ্যক মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করলেও আজকে তেমনটা লক্ষ্য করা যাচ্ছে না। একেবারে বলা যাচ্ছে যে প্রতিদিনের তুলনায় আজকে যানজট একেবারে স্বাভাবিক রয়েছে। আমরা আপনাদের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের shatdawn এর বাংলা মোটরের যে চিত্র এই মুহূর্তে আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। অর্থাৎ তারা shatdawn কর্মসূচি দিয়ে অর্থাৎ তারা তেমনটা মাঠে তারা কোনো নেতাকর্মী, অর্থাৎ গত কয়েকদিন ধরে বেশ কয়েকজন বেশ কয়েকশো নেতাকর্মীকে আটক করার ফলে হয়তো বা তাদের মধ্যে কিছুটাও আতঙ্ক রয়েছে। অর্থাৎ একেবারে বলা যায় যে প্রতিদিন গত তেরো তারিখে কিছুটা সংখ্যক মানুষের মধ্যে আতঙ্ক রয়েছে, অর্থাৎ আজকে তেমন কিছু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। একেবারে বলা যায় যে স্বাভাবিকভাবে যান চলাচল স্বাভাবিক রয়েছে। দর্শক, এই ছিল বাংলা মোটর থেকে সর্বশেষ পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের shatdawn এর পরিস্থিতি।